বরিশালে বিবি পুকুরে ডুবে যুবকের মৃত্যু। বরিশাল নগরীর প্রাণকেন্দ্র অবস্থিত বিবি পুকুরে ডুবে সাগর নামের এক যুবকের রহস্যজনক মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার রাত পৌনে আটটার দিকে দেড় ঘন্টায় চেষ্টায় তার মরদেহ উদ্ধার করেন ফায়ার সার্ভিস কর্মীরা। প্রাথমিকভাবে তথ্য অনুযায়ী জানা যায়, সন্ধ্যা সোয়া ছয়টার দিকে পুকুরে পড়ে যাওয়া জুতা সাঁতরে তুলতে গিয়ে হঠাৎ মাঝ পুকুরে তলিয়ে যান সাগর। এ তথ্য নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের সিনিয়র উদ্ধার কর্মকর্তা শ্রীবাস দাস। সাগর নগরীর চৌমাথা এলাকার বাসিন্দা। তিনি বেকার যুবক, তবে মাঝে মধ্যে মানুষের ফরমায়েশ খাটেন টাকার বিনিময়ে। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, বিবি পুকুরের পশ্চিম পাশের সড়কের ভ্রাম্যমাণ জুতার বিক্রির দোকান থেকে একটি জুতা বিবি পুকুরে পড়ে যায়। এ সময় সাগর ওই জুতা তুলে আনতে গামছা পরে পুকুরে ঝাঁপ দেন। এরপর তিনি পুকুরের পশ্চিম পাশে ভাসতে থাকা জুতা হাতে নিয়ে সাঁতরে পূর্বের দিকে মসজিদ সংলগ্ন ঘাটের দিকে আসতে থাকেন। পুকুরের মাঝ বরাবর যাওয়ার পর হাত উঁচিয়ে দুইবার বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে মানুষের আকর্ষণ চেষ্টা করেন। তখন কয়েকজন পুকুরে লাফিয়ে পড়ে সাগরকে উদ্ধার করা যায়নি। পরে ফায়ার সার্ভিসের সদস্যরা পুকুরের পূর্বের দিকে বিসিসি অ্যানেক্স ভবন সংলগ্ন জায়গা থেকে ডুবন্ত অবস্থায় মরদেহ উদ্ধার করেন। ফায়ার সার্ভিসের সিনিয়র উদ্ধার কর্মকর্তা শ্রীবাস দাস আরও বলেন, বিবি পুকুরে যুবকের নিখোঁজের খবর পেয়ে অনেক খোঁজাখুঁজি করে মরদেহ উদ্ধার করেছি। এখন তার পরিবারের সন্ধান করেছি। আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা আটটা আটটা পনেরোর সময় আমরা সংবাদ পাই যে বিবির পুকুর নামক স্থানে একটা লোক পানিতে পড়ে গেছে। তো সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা দ্রুত আমাদের গাড়ি পাম্প এবং ডুবুরি ইউনিট আমরা ঘটনাস্থলে আসি। এসে দেখি যে অনেক লোকজন ওখানে জড়ো হয়েছে এবং সবাই বলছে যে এখানে একটি লোক পড়ে গেছে। তাৎক্ষণিক আমরা ওই উদ্ধার কাজের জন্য আমাদের ডুবুরি কল পানিতে পুকুরে নেমে প্রায় দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট আনুমানিক এর এর মধ্যে ওই লোকটিকে পাওয়া যায়, মৃত অবস্থায় উদ্ধার করা হয় এবং লাশটা আমরা উদ্ধার করে সিটি কর্পোরেশনের যে ভবন আছে পাশেই, বিবি পুকুরের পাশেই, ওইখানে আমরা এখন অবস্থান করছি। ওখানে আমাদের লাশ লাশের পরিচয় পাওয়া গেছে।
লাশের পরিচয় পাওয়া গেছে?
লাশের নাম হচ্ছে, যতটুকু পাওয়া গেছে আমি বলছি, সাগর। সাগর বয়স হচ্ছে আনুমানিক আঠাশ বছর। তা উনি বাসা ভাড়া বাসায় থাকেন। এটা হচ্ছে নবগ্রাম রোড, সরকারপাড়া, তেইশ নং ওয়ার্ড, বরিশাল। এটুকু এটুকুই জানা গেছে।
বাবার নাম জানা গেছে? Thank you.